আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে সুন্দর একটা বোরকা নিয়ে। আপনারা যারা মুরব্বীদের জন্য বোরকা চাচ্ছেন, মুরব্বী স্টাইলের সেই তাদের জন্য কিন্তু আমরা অনেক সুন্দর একটা বোরকা নিয়ে এসেছি। একটু হালকা কাজের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, সামনে থেকে স্টোন ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন আপনারা, এমব্রয়ডারি কাজ করা আছে সামনে থেকে। এটা কিন্তু এক পাটের একটা বোরকা হবে। আপুরা আপনারা কিন্তু অনেক ডিমান্ড করেন হচ্ছে পঞ্চাশ বাহান্ন সাইজের বোরকা, বডি সাইজ পঞ্চাশ বাহান্ন। আমরা কিন্তু আপনাদের জন্য এই বডি সাইজ পঞ্চাশ বাহান্নর বোরকাটা নিয়ে এসেছি। এই বোরকাটার বডি সাইজ পঞ্চাশ এবং বাহান্নর মধ্যে হবে। আপনারা যারা এটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, অনেক সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে, এটা কিন্তু ফ্রি সাইজের ধরতে পারেন আপনারা। যারা পঞ্চাশ বাহান্ন চান তারা কিন্তু ফ্রি সাইজটা বলে থাকেন। এটা পঞ্চাশ বাহান্ন হবে এবং লং সাইজ হবে তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা লং সাইজ হবে। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলবেন। যে কালারটা এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর কলিজা মেরুন কালার, সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। দেখতে পাচ্ছেন আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে এবং ম্যাচিং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাকপ্যাকটা সম্পূর্ণ প্লেন হবে, তিনটা সাইজে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। খুব রিজনেবল প্রাইজের মধ্যেই পাবেন, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু আপনারা একটু খুব সুন্দর বোরকাটা নিয়ে নিতে পারবেন। সবগুলো বোরকার কালার কিন্তু অনেক সুন্দর হবে। এবার যে কালারটা দেখে দিব এটা হচ্ছে ব্যানসন কালার। সুন্দর সুন্দর এই কালারগুলো আমরা আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি। সবগুলো কালার অনেক সুন্দর হবে, পরলে কিন্তু স্টাইলিশ একটা লুক চলে আসবে। মুরব্বীরা পরলেও কিন্তু মনে হবে না যে খুব বয়স্ক। অনেক সুন্দর এই বোরকাগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে হবে, প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে এবং ম্যাচিং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদেরকে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুভাষ তোয়রামা শপিং সেন্টার, লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।